আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের যে লাস্ট যে ভিডিওটা আপলোড হয়েছিল মানে ঈদের আগের দিন, যেহেতু আজকে যে ভিডিওটা এখন মেক করতেছি এখন হচ্ছে প্রায় এগারোটা বাজে, তিন তারিখ। সো আমরা চাচ্ছি যে যারা সিপিএ মার্কেটিং এর অলরেডি ব্যাচে ক্লাস করেছেন, আপনাদেরকে ভিডিওতে লাস্টে বলেছিলাম যে আপনারা আপনাদের যে এখন যে অপশনটা, I mean হচ্ছে আমাদের ইতিপূর্বে সিপিএ মার্কেটিং এর যে ক্লাসগুলো গিয়েছে, যেগুলা হচ্ছে আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম, cpa marketing করার জন্য আসলে কি কি প্রয়োজন। cpa marketing করার জন্য সর্বপ্রথম হচ্ছে নেটওয়ার্ক, যে কোনো নেটওয়ার্ক আপনার থাকতে হবে যেখান থেকে অফার নিয়ে আসলে কাজ করবেন। আসলে আমি এই এসকে ফ্রিল্যান্সিং টিপসের ওনার হিসাবে এস কে ফ্রিল্যান্সিং টিপস থেকে যারা আমাদের কাছে ট্রেনিং নিচ্ছেন, তো এখানে একটা কোম্পানি থেকে আপনি কিভাবে হচ্ছে অফার নেবেন, অফারের জন্য ল্যান্ডিং পেজ দরকার, সেই ল্যান্ডিং পেজটা ফ্রিতেও ক্রিয়েট করতে পারেন, যদি মানে প্রফেশনালভাবে করতে চান সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর হচ্ছে যারা email marketing করবেন, email marketing করতে গেলে ইমেলগুলো আসলে বাল্ক ইমেলগুলো ম্যাক্সিমামগুলাই হচ্ছে ডিসেবল থাকে, ডুবলি থাকে, এগুলো কিভাবে আপনারা চেক করবেন, ফিল্টারিং সফটওয়্যারগুলো কিভাবে ব্যবহার করবেন। যারা অলরেডি আমাদের কোর্সে ইনক্লুড হয়েছেন, অলরেডি আপনাদেরকে তিন লক্ষ করে কাস্টমার লিডস এবং এই সফটওয়্যারগুলো আমি দিয়ে দিয়েছি কোর্স ফির মাঝে। আসলে যে অফারটা চলতেছিল, যে ওইটা একটা সামান্য অফার চলতেছিল যে কোর্স ফিটা আসলে অত মানে কম টাকায় cpa marketing প্রফেশনাল মার্কেটিং শেখার কোনো ওয়ে নাই। তো তারপরে আমি আপনাদেরকে যা শিখাইছি তাই আমি আপলোড করেছি। তো এখন পর্যন্ত আমাদের সিপিএ কোর্সের মোটামুটি আমরা ফিফটি পার্সেন্ট কভার করে ফেলেছি। এখন আর্নিং পর্যন্ত যাইতে আরও ফিফটি পার্সেন্ট কভার করতে হবে। সো এখন হচ্ছে যে আমরা অফার নিব, ল্যান্ডিং পেজটা মেক করব, মেক করার পরে সেটাকে আমরা লিঙ্ক আকারে নিব এবং এটাকে কিভাবে মেইল লিখতে হয় সেগুলা শিখব। তারপর হচ্ছে সেন্ড কিভাবে করতে হয়, কাস্টমারের কাছে আমার প্রোডাক্ট আমি পাঠাবো কিভাবে, জাস্ট এটা হচ্ছে এখন ট্রেনিংয়ে শিখবেন, তারপরে বাসায় প্র্যাকটিক্যাল করবেন, তারপরে সে হচ্ছে পরের ধাপটা হচ্ছে একদম প্রফেশনালি ভাবে আর্নিং এর দিকে যাবেন। আগে একটা যে কোনো কাজ আগে ট্রেনিং নেওয়ার পর ওইটা ইন ট্রেনিং এর উপর থাকতে হয়। এটা বেসিক্যালি হচ্ছে আপনি নিজে প্র্যাকটিক্যালি করবেন, দেন হচ্ছে আপনি আর্নিং এর দিকে যেতে পারবেন। যেহেতু সিপিএ মার্কেটিং এর আমি একটা জাস্ট একটা নেটওয়ার্ক ওপেন করেছি, এটা আসলে একদম বিগিনার পার্সনদের জন্য আমি প্রিফার করি না, কারণ এটা অনেক হাই ক্যাটাগরির affiliate and C P A market place, যেখানে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ পাবলিশার এখানে কাজ করে। এখানে লিমিটেশন নাই ইনকাম করার। আপনি যদি চিন্তা করেন যে email marketing করে যদি আপনি অ্যাক্টিভ কাস্টমার লিডসের কাছে আপনার অফারটা পাঠান, আর সেই অফারটা যদি এক লিস্ট আপনার এক হাজার পার্সনও ওপেন করে, তাহলে মিনিমাম হচ্ছে যদি দুই ডলারের অফারও থাকে, বিশটা তিরিশটা চল্লিশটা করে কনভার্সন চলে আসবে। তো বিশটা পঁচিশটা কনভার্সন দু ডলার করে হলে তো পার ডে পঞ্চাশ ডলার তিরিশ ডলার। cpa marketing করতে গেলে মিনিমাম টার্গেট থাকতে হবে বিশ থেকে তিরিশ, কারণ আমি অলরেডি সার্ভে ক্লাস করাই। সার্ভে ক্লাসে একটা মানুষ আট ঘন্টা কাজ করলে দশ বারো পনেরো করতে পারে। তাহলে অ্যাফিলিয়েটটা হচ্ছে বা সিপিএটা হচ্ছে তার চেয়ে অনেক প্রফেশনাল একটা বিষয়। সো এখানে টাকা পয়সা খরচ করে শিখতে হবে। এখানে আপনার অভাব দেখাইলে আসলে সিপিএ করতে পারবেন না, অবভিয়াসলি পারবেন না। আর যারা ফেক সাইন আপ নিয়ে চিন্তা ভাবনা করেন, ফেক মানেই হচ্ছে যে আপনার ভুয়া, আপনি ভুয়া কাজের পেছনে গেলে আপনি লাইফ ক্যারিয়ার এগুলো আসলে তৈরি করতে পারবেন না। সো আপনারা প্রফেশনাল মার্কেটিং করার চিন্তা ভাবনা করেন। যারা অলরেডি ক্লাস করেছেন, আপনাদের সেন্ডিং ক্লাসগুলো ইনশাল্লাহ আগামী শুক্রবার অথবা শনিবার থেকে শুরু হবে। বেশ কয়েকটা সেন্ডিং সিস্টেম আমরা শিখবো, যে ভিডিওগুলো আমাদের আসলে ইউটিউবে আসবে না। সো যারা cpa marketing ইতিপূর্বে আমাকে ঈদের আগে অনেকেই নক করেছেন, এখানে অনেকেই নক করেছেন যারা cpa marketing করতে চান, ঈদের আগে ক্রাইসিস মুভমেন্ট ছিল বা যে কোনো প্রবলেম ছিল সেজন্য আপনারা করতে পারেন নাই। তো এখন আপনার আপনারা সিপিএটা করতে পারেন। আর যারা অলরেডি ক্লাস করেছেন, আপনাদের যে কয়টা সেন্ডিং ওয়ে বা সেন্ডিং সিস্টেম আমি দেখাবো ইনশাল্লাহ আগামী শুক্রবার অথবা শনিবার দিন আপনারা জানতে পারবেন, আমি মেসেজ করে বলে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা freelancing করে ক্যারিয়ারটাকে সামনে ভালো নিতে ভালো করতে চান, তাহলে আপনাদের অবভিয়াসলি কাজ হবে যে এখন থেকেই ইনক্লুড হওয়া। ব্যস্ততা সারা জীবন থাকবে, রমজান ঈদ গেল, আপনি যদি আর একটু পরে করতে চান কোরবানি ঈদ চলে আসবে, আপনার হাতে টাকা পয়সা তখন আরো প্রয়োজন হবে। সো আমাদের এখানে যে চিপ রেট, এটা একটা কম, যেটা আপনার প্রয়োজন সেটা আপনার খরচ করতে হবে। আর সার্ভে করতে গেলে এখন এসকে ফ্রিল্যান্সিং টিপসের একটা কোর্স ফি আছে এবং আপনার প্রয়োজনীয় যেগুলো লাগবে সেগুলো ক্যারি করলে। আর আপনি যদি মনে এরকম থাকে যে আমার এখানে যারা আসবেন অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট ইনকামের চিন্তা ভাবনা নিয়ে আসবেন যে আমি ইনকাম করবই, কারণ ইনকাম করা এত সহজ বিষয় না। আমি আপনাকে শেখাবো, আপনার হাতে যখন কাজগুলো মানে আমি করতে বলবো তখন আপনার কাছে একটু হার্ড মনে হতে পারে, কিন্তু একটু কঠিন মনে হলে কাজ করবেন না, এমন করা যাবে না। মনের ভিতরে এরকম বিষয় নিয়ে আসতে হবে যে আমি সিপিএ করবো, সিপিএটা মিনিমাম ওয়ান মান্থ প্লাস আপনার একটা ধৈর্য এইটুকু থাকতে হবে। আর যদি তার আগে ইনকাম দরকার হয় তাহলে আপনি সার্ভে করতে পারেন, যেখানে আপনার কস্টিং আসবে হচ্ছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা টোটাল, শেখা থেকে ইনকাম পর্যন্ত এভরিথিং যা লাগে।
অ্যাকাউন্ট, আইপি, তারপর হচ্ছে শেখানো, ইনকাম করা পর্যন্ত যা লাগে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা ক্যারি করতে হবে, এটা সার্ভের ক্ষেত্রে। আর সিপিএ এর ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার কাস্টমার লিডস আপনি কিনে নিতে পারেন বিভিন্ন ভালো জায়গা থেকে। তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ প্রফেশনাল করতে গেলে সেখানে একটা কস্টিং হবে। তারপরে হচ্ছে সেন্ড করবেন এই সফটওয়্যারগুলো সামনে আসবে, সেগুলো কস্টিং হবে। প্রফেশনালি ভাবে যদি আপনি cpa marketing করতে চান, মানে মাসে পাঁচশো ডলার ইনকাম করতে হবে মিনিমাম, তো আপনার তারপরে হচ্ছে দশ হাজার থেকে বারো হাজার টাকা এটা নিট আপনার জন্য প্রয়োজন হবে, আমাকে দিতে হবে না, কিন্তু আপনার প্রয়োজন হবে। গাইডলাইনটা ফলো করলে এটা খরচ করলে অ্যাটলিস্ট হচ্ছে পাঁচশো ছয়শো ডলার ইনকাম করতে পারবেন। আর ম্যানুয়ালি কাজ করতে গেলেও আপনার এখানে কোর্স ফি আছে। কোর্স ফি ঈদের আগে যেটা নিচ্ছিলাম, ঈদের পরে অবভিয়াসলি বেশি, আমি বারবারই বলেছি। তারপরে হচ্ছে আপনার প্রথমে একদম সিপিএ কিছুই বোঝেন না, কিছুই পারেন না, তারপরে আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হবে। আর প্রফেশনালি ভাবে কাজ করতে গেলে অ্যাটলিস্ট দশ থেকে বারো হাজার টাকা, যেখান থেকে আপনার আর্নিং শুরু হবে। তবে আপনি চার পাঁচ হাজার টাকা খরচ করলে আপনি শিখতে পারবেন, কিন্তু কাজ করে ইনকাম করার জন্য যে কস্টিংটা সেটাও আলাদা ক্যারি করতে হবে। একটা জিনিস চিন্তা করেন, আপনি মাসে যদি বাংলাদেশে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান, সেটার পেছনে আপনার কত টাকা ইনভেস্ট থাকা লাগবে? একটা মুদির দোকান দিতে গেলেও আপনার হচ্ছে বিশ হাজার টাকা প্রফিট করতে হলে সেখানে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মাল তুলে সারাদিন কাস্টমারের কাছে মাল বিক্রি করতে হবে, তারপরে মাস শেষে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর অনলাইন থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে গেলে আপনার সাড়ে চার হাজার টাকার মতন খরচ হবে এবং শ্রম মানে পরিশ্রমী হতে হবে। আর যদি আরো বেশি ইনকাম করতে চান তাহলে এইদিকে হচ্ছে আপনার বাজেট বাড়াইতে হবে। আর এস কে ফ্রিল্যান্সিং টিপস থেকে আপনি যেটা পাবেন রিয়াল পাবেন, খাঁটি পাবেন, কোনো ভেজাল নাই। এরকম করে অন্য জায়গায় আপনাকে কেউ গাইডলাইনও দিবে না, আর এরকম করে মেন্টরের সাথে লাইভ কথা বলা, কোনো প্রবলেম হলে কথা বলা, এই সুযোগটা পাবেন না। কারণ হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা জানে যে আমরা তাদের সাথে কীরকম বিহেভ করি, তাদের সাথে হচ্ছে কোনো প্রবলেম পড়লে কিভাবে সলভ করি, এটা অন্য জায়গায় পাবেন না। সো যারা যারা হচ্ছে cpa marketing করতে চাচ্ছেন, নতুন করে ইনক্লুড হতে পারেন। আর যারা সার্ভে করতে চাচ্ছেন, আগামীকালকে থেকে আমাদের এস কে ফ্রিল্যান্সিং টিপসের সকল কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। যে সার্ভের ব্যাচ নেওয়া, সিপিএ এর ব্যাচ নেওয়া, তারপরে হচ্ছে সিপিএ কিছুদিন পর আপনাদের নেটওয়ার্ক থেকে এভরিথিং সবকিছু আমরা ব্যবস্থা করে দিব। শুধু আপনি কাজ করবেন, সফটওয়্যারগুলো দিয়েই কাজ করবেন, আর হচ্ছে যেটা কস্টিং এটা ক্যারি করবেন, ইনকাম আপনার চোখে দেখবেন, পেমেন্ট থেকে শুরু করে সবকিছু আমরা হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।